হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি ঈদ স্পেশাল সবার প্রিয় ভীষণ মজার সাসলিক রেসিপি নিয়ে। আমি যেভাবে সাসলিক রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব আজকে। সাসলিকের জন্য 400 গ্রাম ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি, আর নিয়েছি 3 ধরনের ক্যাপসিকাম, লাল, সবুজ ও হলুদ। কিউব করে কেটে নিয়েছি। কিউব করে পেঁয়াজও কেটে নিয়েছি অল্প করে। সবগুলো ক্যাপসিকামও পেঁয়াজ আমি এভাবে কিউব করে কেটেছি। আর কয়েকটি সাসলিকের কাঠি পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। তারপর আমি মাংস ম্যারিনেট করার আগে মশলাগুলো তুলে নেব। প্রথমে দিয়ে দেব আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 ফালি লেবুর রস দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে নেব। এবার ক্যাপসিকাম পেঁয়াজগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এগুলো 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আপনারা চাইলে 2-3 ঘন্টাও ম্যারিনেট করতে পারেন। আমি এবার একটি স্পেশাল সস বানাবো। সস বানানোর জন্য একটা বাটি নিয়েছি, এতে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব, 2 চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাসলিকের কাঠি ইচ্ছা মতো গেঁথে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিকেন সাসলিক গেঁথে নেবেন, তবে মনে রাখবেন সবার আগে এবং শেষে শক্ত ক্যাপসিকাম রাখবো, তাহলে খুলে যাবে না। প্রথমে আমি সবুজ, তারপর হলুদ চিকেনের টুকরো, আবার লাল ক্যাপসিকাম দিয়েছি। আমি চেপে চেপে ক্যাপসিকামগুলো মানে মাংস পেঁয়াজ টুকরো দিয়ে দিয়েছি। দেখুন আমি এভাবে সবগুলো সাসলিক গেঁথে নেব। আবার ওইভাবে আরেকটি সাসলিক গেঁথে নিচ্ছি। এভাবে আমি সবগুলো সাসলিক গেঁথে নেব।
সবগুলো সাসলিক গেঁথে নেওয়া হয়েছে। এবার আমি চুলায় চলে যাব। চুলায় প্যান বসিয়েছি, এক এক করে সবগুলো সাসলিক দিয়ে দিয়েছি। এখন এগুলো মিডিয়াম হইতে রান্না করে নেব, মিডিয়াম আছে। তারপর 1 মিনিট রান্না করে নেব মিডিয়াম হাইতে। তারপরে 1 মিনিট পর উল্টে পাল্টে দেব সবগুলো। সবগুলো উল্টে দিয়েছি। এই সাসলিক হতে বেশি সময় লাগে না, 12-13 মিনিট হলেই হয়ে যাবে। বড় এর উপর সস আমি চামিচ দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এটা আমার মনে চাচ্ছে তাই এভাবে দিচ্ছি। আপনারা স্প্যাচুলা দিয়ে একটু ব্রাশ দিয়ে উপরে ব্রাশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই সসটা সাসলিকের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। উল্টে পাল্টে কয়েক মিনিট ভেজে নিয়েছি। এবার দেখুন আমার সাসলিক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার সাসলিকগুলো কতটুকু সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা আপনারা রুটি, পরোটা, পোলাও, ভাতের সাথে কিংবা বিকেলের নাস্তার সাথে কিংবা এই রোজার ইফতারের জন্য আপনারা তৈরি করতে পারেন। অসম্ভব মজার এই খাবারটা আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন। আর আমি জানি এই রোজায় অনেকেই ইফতারের জন্য এটা তৈরি করে রেখেছে, অনেকেই অনেকভাবে বানায়, আমি এভাবে তৈরি করেছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।